40 বার এই দোয়াটি পাঠ করলে আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের চাহিদা পূরণ করে দিবেন, আশা পূরণ করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন, ইমান বৃদ্ধি করে দিবেন। গাছের গোড়া পরিষ্কার করলে, সার দিলে, গোবর দিলে, কীটনাশক দিলে গাছে আবার সবুজ পাতা গজায়, গাছে ফুল আসে, ফল ধরে, গাছ সতেজ হয়। ঠিক তদ্রূপভাবে যদি আপনি এই আমলটা করেন, এই দোয়াটি 40 বার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমান মজবুত করে দিবেন, আপনার অন্তর আল্লাহ জীবিত করে দিবেন, আপনার ভিতরে ইমানি পাওয়ার আল্লাহ দান করবেন। আপনি যে দোয়াই করেন আল্লাহ এই দোয়াই কবুল করবেন। যদি নামাজ পড়েন, নামাজ আল্লাহ কবুল করবেন। আপনি যদি কোনো কাজ শুরু করেন, আল্লাহ আপনাকে এই কাজটা সাকসেস করাই দিবেন। অনেক লোক আছেন, কাজ শুরু করেন, প্রত্যেক কাজে শুধু বাধা, শুধু বাধা। আপনি এই দোয়াটা যদি পড়েন তাহলে আর বাধা থাকবে না, আল্লাহ আপনার সব বাধা দূর করে দিবেন। যে কাজে হাত দিবেন আপনি সাকসেস। এই দোয়াটা পড়তে হবে ফজরের নামাজের সুন্নতের পরে এবং ফরজের আগে 40 বার পড়তে হবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আল্লামা শেখুল ইসলাম ইবনে তাইমিয়াহ মাজমুউল ফাতুয়া লি ইবনে তাইমিয়ার 28 নম্বর খণ্ডে 242 নম্বর পৃষ্ঠায় দোয়াটা উল্লেখ করেছেন। আল্লামা ইবনুল কাইয়ুম আজ-জাওজি মাদারিজুস সালিকিন নামক কিতাবেও উল্লেখ করেছেন এবং তারা পৃথিবীর বিখ্যাত দুইজন আলেম ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করে ইবনে তাইমিয়া বলেন, রাসূল বলেছেন, যে ব্যক্তি এটা রাতের বেলায় পাঠ করবে 40 বার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া পড়ার দ্বারা সে যা চাবে আল্লাহ তাই দিবেন। দুনিয়াতেও দিবেন, পরকালে তার জন্য অসংখ্য অফুরন্ত নিয়ামত রেখে দিবেন। তাই আমরা এই দুইটি <clears throat> ব্যক্তির কথা শুনে আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করব। কারণ আপনি সমস্যায় পড়লে আল্লাহর কাছেই চাবেন, কারণ আল্লাহ ছাড়া তো যাওয়ার আমাদের কোনো জায়গা নাই। আপনি তিনটা জিনিস সামনে নিয়ে আমল করুন। আপনি বিনয়ের সাথে আমল করুন। প্রথম নাম্বার, বিনয়ের সাথে, তাওয়াজুর সাথে, নম্র হয়ে আল্লাহর কাছে আপনি বলতে থাকুন। দ্বিতীয় নম্বর, আল্লাহর উপর ফুললি আস্থা রাখুন যে আল্লাহ তাআলা দিবেন, যদি নাও দেন পরকালে বদলা দিবেন, জাযায়ে খায়ের দিবেন। এবং আপনি দ্রুত ফলাফল পাওয়া থেকে বিরত থাকুন যে আমার কাজ করছি এটি হয়ে যেতে হবে, আমাকে ফল পেতে হবে, এমন পেরেশানি করবেন না। আপনি যদি এই তিনটা জিনিস সামনে নিয়ে দোয়া পড়ুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একদিন না একদিন দিবেনই দিবেন।